নেওয়া হয়েছে। কয়টা আটা দিচ্ছেন এটা?
এগারোটা পরিচয় বলে একটা পায়, আমাকে একটা কম দিই হইয়া।
একটা কম দেন।
হুম,
কতদিন থেকে কম দেন? প্রথম থেকে?
হ্যাঁ না, আজ শর্ট করছে তো আসিনি,
তোমার কতদিন থেকে দেয় এটা? এই যে এরকম করে প্রথম থেকে নিয়ে যান।
হ্যাঁ, প্রথম থেকেই ব্যাংকে নিয়ে যাই। হ্যাঁ
মোটামুটি কত বছর হবে যেদিন থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ,
কেন কম দেন?
দিই না, কম দিই না, যেদিন কম থাকে একটু কম,
কটা করে পান তোমার?
আমার এগারোটা আটা নিয়ে যাই, আঠারো আঠারো কেজি চাল নিয়ে যাই।
এগারোটা করে যায়। কী করবেন এটা কো?
আটা একটু কম আছে তাই কম দিছি, সামান্য কম আছে, আটাই নাই, আটা আসবে তারপরে দিয়ে দেবো।
আটা কোটে কম আছে, সামান্য কোটে কম আছে। তাহলে কাস্টমারটা এটা কইছেন তোমাদের যে কম দিচ্ছেন, তোমার কইছে?
হ্যাঁ সব
তোমার কই
না না, আমার অনেক কটা স্লিপি আছে, আমার ওইটাই নিয়ে যাই, ওইটা আমার হয় না।
হয় নাই।
আমার আঠারো আঠারো কেজি চালই নিয়ে যাই।
কি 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 করবেন এটা? এক কেজি আটা একটা প্যাকেট করে যে আটা কম দিচ্ছেন, এটা কি করবেন?
যেদিন আসবে দিয়ে দেবো,
তোমাকে কোনোদিন কইছে যে যেদিন আসবে?
না না,
কতদিন থেকে পান না?
এটা তো মোর বিয়ে হবারও মনে করো সাত আট বছর হচ্ছে, এরকম করে নিয়ে যাই।
কতগুলো আটা পাবে?
সে দেখা যাবে যতটুকু পাই হিসাব করে দেখা যাবে, দিয়ে দেবো।
কত বছরে একটা প্যাকেট করে যদি আটা হয় কত বছর থেকে পাবে?
যতটুকু পাবে হিসাব করে দেওয়া হবে।
বুঝলেন তো? যত বছর থেকে আটা তোমার এই রেশন তুলেছেন তত বছর থেকে প্রত্যেক মাসে একটা করে আটা প্যাকেট তোমার বেশি পাবেন। ঠিক ঠিক আছে, তোমার আজ হিসাব ক্লিয়ার হয়ে গেল। এটা যেদিনে আটা আসবে তাহলে সেদিন তোমার এই টোটালটা যত বছরের ডিউ আছে একটা প্যাকেট করে আটা সব নিয়ে যাবেন, ঠিক আছে?
আগের মাসের না আঠারো না
তোমাকে একটা প্যাকেট আটা কম যাচ্ছে এই ডিলার কাকু ধুলিয়া বাজারে।
এটা বাকি আছে না?
যদি আটা থাকে নিয়ে নাও, না যদি হিসাব তোমার প্রথম, হ্যাঁ প্রথম থেকে যদি ডিউ আছে তাহলে তোমার এতদিন থেকে যতগুলো আটা আটা হ্যাঁ যতগুলো যতগুলো যতদিন থেকে নেছেন একটা প্যাকেট করে প্রত্যেক মাসে তাহলে কতগুলো আটা প্যাকেট
আটা তো আছে, আমাকে তো এরকম করে দেয়, আমার এরকম করে নিয়ে যাই।
এই প্রদীপ, প্রদীপ
হয় দিয়ে দেবেন।
এই যে যত নিয়ে গেছি সব এটা,
কিন্তু আর এই যে গুডান, এই যে আটার প্যাকেট,
যতদিন এলে লেখা সব এলে আমার এগারো করে নিয়ে যাই।
সব আটা প্যাকেট হিসাব করে নিয়ে নেবেন, ঠিক আছে?
এলা পাবো তো
তোমার গার্জিয়ান এসেন যদি দরকার পড়ে মোর দোকান এই পাশে আছে, মোর সাথে যোগাযোগ করবেন। মোর নাম সুব্রত, হ্যাঁ সুব্রত, ধুলিয়া বাজারের দোকান, বাড়ি হচ্ছে গেনারটারি।
তোমার দোকান কোন জায়গায়?
মোবাইল নাম্বার না মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তোমার গার্জিয়ান নিয়ে আসবেন, ঠিক আছে? গার্জিয়ান এসেন আর কয়টা কয়টা করে প্যাকেট আটা কী করল, ঠিক আছে? কী করল এটা কাকু এলাই তোমার তোমার সামনে এতদিন থেকে ডিউ আছে তোমার, মানে কাকুর মাল শর্ট টোটাল মানে প্রথম থেকে হিসাব করবেন কত কত দিনের ডিউ আছে, টোটাল আটা নিয়ে যাবেন, ঠিক আছে? গার্জিয়ান নিয়ে আসবেন, গার্জিয়ান।